বাংলাদেশ কি জিনিস এবার হারে হারে টের পেয়েছে ফ্যাব্রিজিও রোমানো। যেই ফুটবল জার্নালিস্ট ভালো করে বাংলাদেশকে চিনতই না, এবার তিনি টের পেয়ে গেছেন যে বাংলাদেশ কি জিনিস। এবার আপনি বলতে পারেন যে কিভাবে, চলুন দেখে আসি। ফ্যাব্রিজিও রোমানো ইতালিয়ান একজন জার্নালিস্ট। তিনি সারা বিশ্বের স্পোর্টস নিউজগুলো মুহূর্তের ভিতরেই ছড়িয়ে দেন চারিদিকে, যাকে বর্তমানে ফুটবলের সবচেয়ে বড় জার্নালিস্ট বলা হয়, যার একটি কথায় পুরো ফুটবল পাড়া থমকে যায়, হেরে ওই গো। সেই জার্নালিস্ট এবার বাংলাদেশি ফুটবল প্রেমীদের ভালোবাসা দেখে অবাক হয়ে গিয়েছেন। এবার দেখে আসি বাংলাদেশি ফুটবল প্রেমীরা কি করেছে। প্রথমে আমরা ফাব্রিজিও রোমানোর ফেসবুক আইডি থেকে ঘুরে আসি। তিনি পোস্ট করেছেন রদ্রিগোকে নিয়ে, যিনি বর্তমানে ইউরোপের হট কেক। রদ্রিগোর ট্রান্সফার নিয়ে তিনি পোস্ট করেছেন। রদ্রিগো একজন রিয়াল মাদ্রিদ ও একজন ব্রাজিলিয়ান প্লেয়ার এবং ফুটবল নিউজে সবচেয়ে বেশি সাড়া ফেলতে পারে এই ট্রান্সফার নিউজগুলো। সেই রদ্রিগোর পোস্টে রিয়্যাক্ট পড়েছে উনচল্লিশ হাজার। এর পরের পোস্টটি দেখি। এরপরে তিনি পোস্ট করেছেন হ্যান্সিক ফ্লিককে নিয়ে। হ্যান্সিক ফ্লিক একজন বার্সেলোনার কোচ এবং তিনি তার ফুটবল নিদর্শন দিয়ে বার্সেলোনাকে পুরো চেঞ্জ করে দিয়েছেন। তার পোস্টে রিয়্যাক্ট পড়েছে একচল্লিশ হাজার। এরপরে তিনি পোস্ট করেছেন রিয়াল মাদ্রিদের নতুন সাইনিং ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে নিয়ে। এই ফ্রাঙ্কো মাস্তান্তুনো বর্তমানে আলোচনার তুঙ্গে। তার সেই পোস্টে রিয়্যাক্ট পড়েছে চৌচল্লিশ হাজার। এরপরে তিনি পোস্ট করেছেন সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসিকে নিয়ে। সম্ভবত সব পোস্ট ছাড়া এই পোস্টে বেশি রিয়্যাক্ট পড়ার কথা, তারপরেও এই পোস্টে রিয়্যাক্ট পড়েছে পঁচাশি হাজার। তারপরে তিনি পোস্ট করেছেন চেলসির মেইন ম্যান কোল পালমারকে নিয়ে, যিনি বর্তমানে ব্যালন ডি'অরের কন্টেন্ডার এবং ইংলিশ প্রিমিয়ার লিগের বর্তমানে সেরা অ্যাটাকিং মিডফিল্ডার তিনি। সেই পোস্টেও রিয়্যাক্ট পড়েছে উনআশি হাজার। এরপরে তিনি পোস্ট করেছে আর্সেনালের নতুন সাইনিং ভিক্টর গিয়োকরেসকে নিয়ে। এই ফরওয়ার্ডকে আর্সেনাল স্পোর্টিং সিবি থেকে নতুন সাইনিং করিয়েছে। সেই পোস্টেও রিয়্যাক্ট পড়েছে ছিয়ানব্বই হাজার। ইউরোপের এত বড় বড় হটকেক, এত বড় বড় প্লেয়ার, এদেরকে নিয়ে পোস্ট করলে রিয়্যাক্ট যায় ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ এরকম। এবার আপনাকে আরেকটি পোস্ট দেখাই। এই পোস্টটি একটু খেয়াল করেন। এই পোস্টটি আমাদের বাংলাদেশি হামজা চৌধুরীর একটি পোস্ট। এই পোস্টটি করার পর ফ্যাব্রিজিও রোমানো রীতিমতো অবাক হয়ে গিয়েছে। এই পোস্টে রিয়্যাক্ট পড়েছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার এবং কমেন্ট করেছে চৌত্রিশ হাজার, তারপর শেয়ার করেছে আঠারো হাজার। দেখলেন তো, এটাই বাঙালির পাওয়ার। বর্তমানে হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলের আশার আলো এবং এই হামজা চৌধুরীর পোস্টের রিয়াকশন দেখে ফ্যাব্রিজিও রোমানো যত পারেন এখন থেকে বেশিরভাগ বাংলাদেশকে নিয়ে পোস্ট করেন, কারণ এতে তার রিচ এবং পয়সা দুটোই বাড়ছে। এবং বাংলাদেশি ক্রেজি ফ্যান্সদের এমন রিয়্যাক্ট দেখে ফ্যাব্রিজিও রোমানো রীতিমতো অবাক হয়েছেন।